কিছু সুখে এত খুশি থাকে মিশে।
এই ভিডিওটা হচ্ছে যেদিন আমার দেওর পালায় বিয়ে করে নিয়ে আসছে সেদিনকার ভিডিও। আমার দেওর নাকি একজনরে ভালোবাসে। আমি কইছি কি ভালোবাসে ভালো কথা, বিয়ে করে নাও, কিন্তু যা তুমি তোমার ফ্যামিলিরে জানাও। সে কয় কি যে না, আমার ফ্যামিলি তো কেউ রে মাইনে নেবে না, আমার মা আমারে মাইনে নেবে না। আমি কইছি মাইনে নিক আর না নিক, তোমার তো জানানো উচিত, তুমি জানাও। তারপরে সে তার মারে জানাইছে। জানানোর পরে তার মা বলে যে না, আমি এই মেয়েকে বিয়ে করতে দেব না, এই মেয়েরে আমি মানি না, এই মেয়েরে আমি মানবো না, তুই যদি বিয়ে করিস তোর পরিচয় আমি ছাইড়ে দেবো। যেহেতু সে মাইনে নেবে না, তাই আমি বলছি তাইলে তোমার বোনরে বলো। তা সে তার বোনরে বলছে, বোনও বলে মানবে না। বোন বলে যে না, আমিও এই বিয়ে মানি না, কারণ এখনো আমরা তোকে অনেক দেরিতে বিয়ে দেবো, মাত্র তোর 17 বছর বয়স, 17 বছর বয়সে কি বিয়ে করবি? এখনো যদিও আমার দেওরের বিয়ে করার বয়স হয়নি, তারপরও আমি 17 বছর বয়সে সে যদি বিয়ে করতে চায় তাহলে আমি তাকে কিভাবে আটকাবো? ইসলামে তো বলাই আছে যদি কেউ বিয়ে করতে চায় তাহলে তাকে বিয়ে দিয়ে দাও, কারণ বিয়ে একটা হালাল জিনিস, আর যে বিয়ে দিয়ে দেয় আল্লাহর রিজিক তো তাকে বরকত তাকে দিয়েই দেয়। যার যার রিজিক সে সেই নিয়ে আসবে, আমরা তো কারোর রিজিক দিই না, রিজিক দাতা হচ্ছে আল্লাহ। মহান আল্লাহ যদি কারোর রিজিক দিয়েই দেয় তাহলে আমরা সেখানে বাধা দেওয়ার কে? তাই আমি বললাম যে বিয়ে করলে যদি তুমি বিয়ে করো তাহলে তুমি বউ নিয়ে আমাদের বাসায় আসবা। প্রথমে আমি মানতে চাইনি, তারপরে ভেবে দেখলাম আমরা যদি কেউই তাকে না রাখি, কেউই তাকে পাত্তা না দিই, কেউই যদি ঘরে না উঠাই, তাহলে একটা মেয়ে নিয়ে যদি অন্য কোথাও যায় তাহলে তো আমাদের মান সম্মানই নষ্ট হবে। তো আমাকে যেটা বলছে যে ওর কালকে বিয়ে আর ওর ফ্যামিলি থেকে আমাদের কথা জানছে, তার জন্য ওকে কালকে বিয়ে দিয়ে দেবে, আমি ওকে না নিয়ে আসবো না, তাই আমি ওকে বিয়ে করতে চাচ্ছি, আমি কালকে ওকে উঠায় নিয়ে আসবো, ও বাস স্ট্যান্ডে আসবে, আমি ওইখান থেকে ওকে নিয়ে আসবো। তো আমি বলছি যে আচ্ছা ঠিক আছে, যদি কোনো সমস্যা হয় তুমি জানাইও আমাকে। আমার দেওর বাস স্ট্যান্ডে যাইয়ে মায়েরে ফোন দেয় যে আমি আইছি, তুমি আসো। তখনই মেয়ের ফোন নাকি তার মামির হাতে ছিল। তখন বলে যে কে? পরে বলে যে ওদের মধ্যে আর কোনো কথা হয় না। তখন বলে যে তোর কোন বান্ধব আছে, তোর কে আছে, তুই কার সাথে যাবি, তুই কোথায় যাচ্ছিস, তুই তারে নিয়ে আয় আমার সামনে, দেখি তারে দেওয়ার মতো কিনা। তখন আমার দেওরে ফোন দেয় যে তুমি আমাদের বাসায় আসো। তখন এইখান থেকে লোক যেয়ে দেওরে নিয়ে আসে। তখন দেওর আর দেওরের বন্ধু ছিল, আর কোনো গার্জিয়ান সাথে ছিল না। তখন আমার দেওর আমারে ফোন দেয়, ভাবি আমারে নিতে লোক আইছে, আমি কি করব কিছুই বুঝতেছি না। তখন আমি বলি যে তুমি ওইখান থেকে ফিরে আসো, তোমার ওইখানে যাইতে হবে না, কোনো সমস্যা হইলে কোনো অঘটন ঘটলে তখন কি কৈফিয়ত দেবো তোমার বাবা মাকে, তোমার ভাইকে আমি কি বলবো, আমি কিছুই জানি না, তুমি তাড়াতাড়ি ফিরে আসো। বলে যে না, আমি এইখান থেকে ফিরে যাব না, যেহেতু আমি এই পর্যন্ত আইছি তো আমি মেয়েরে নিয়েই যাব, আমি মেয়েরে না নিয়ে আমি কোথাও যাব না। তখন আমি কি বলবো কি করবো কিছুই বুঝতে পারতেছিলাম না। তখন ও কয় কি না, আমি ফিরে আসবো না, আমি এখান থেকে মাইয়ে লইয়েই যাব। তখন আমি কইছি কি তোমার যা খুশি তুমি তাই করো, আমি কিছুই জানি না। তখন ও ওইখান থেকে ওই বাসায় যায়। তখন ওই বাসার থেকে আমারে ফোন যে আপনি কি এই বিয়েতে রাজি আছেন? আমি এইখানে বিয়ে আপনার দেওরে আমি এইখান থেকে বিয়ে দিয়ে দেবো, আপনারা কি এই বিয়েতে রাজি আছেন? আমি কইছি কি যেন হ্যাঁ, রাজি না হয়ে কি করব, যেহেতু আমাদের ছেলে আর আপনাদের মেয়ে যেহেতু নিজেরাই পছন্দ করে নিছে, এখন তো আর হাতে কিছুই করার নাই। যেহেতু তারা দুইজন দুজনের পছন্দ করে, আপনারা চাইলেও কিছু করতে পারবেন না। তখন অন্য কোথাও চলে যাবে, তখন তো আমাদের মান সম্মানই নষ্ট হবে, তার থেকে মেনে নেওয়াই উচিত। তখন বলতেছে হ্যাঁ ঠিক বলছেন, এটা তো ঠিকই কথা। তো আমি বলছি যে তাহলে আপনারা বিয়ে দিয়ে দেন, আর যদি বিয়ে না দেন তাহলে আপনারা মেয়ে আর ছেলে পাঠিয়ে দেন, আমরা বিয়ে দিয়ে নিব, সমস্যা নেই। তো তারা বলতেছে যে না, আমাদের মেয়ে আমরা বিয়ে দিয়েই দেবো।
তখন আমি আমার দেওররে বলি যে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোমাকে টাকা পাঠিয়ে দিচ্ছি, তুমি বউকে একটা নাকফুল কিনে দাও আর হচ্ছে কিছু ড্রেস বা কোনো একটা শাড়ি কিনে দাও। যেহেতু কোনো কিছুই প্রিপারেশন ছাড়াই হচ্ছে, তো আমাদের তো কিছু করা লাগবে না, তার জন্যই হচ্ছে যেন একটা শাড়ি কিনছিল। তো বউ ওই শাড়িটা আর পরেনি, ও আসতে আসতে অনেক গরম লাগতেছিল, তার জন্য শাড়িটাও খুলে ফেলছে। যেহেতু অনেক জার্নি করে আসছে তার জন্য আর কোনো প্যারা দিইনি। আর ও এসে কিন্তু সবাইকে সালাম করছে। তো আমাদের নতুন বউকে কেমন লাগছে? আমি তো অবশ্যই এরকমভাবে অনুষ্ঠান বা এভাবে বিয়ে করার কোনো প্ল্যান ছিল না, জাস্ট হুট করে হয়ে গেছে, যার জন্য কোনো প্রিপারেশন নিতেই পারিনি। কোনো অনুষ্ঠান ছাড়া দেওরের বিয়েটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারেন। অবশ্যই চেষ্টা করবো আমার দেওরের অনুষ্ঠান করার জন্য। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য।